অসমবাসী ৰাইজ, জ্বলি উঠিছে জুবিনৰ চিতা। জুবিন আৰু নাহাৰ বাটেৰে গুচি গ'ল। এয়া জুবিনৰ চিতা জ্বলি উঠিছে।
আমি আরও কিছু ভিডিও ক্লিপ আপনাদের সামনে আমি দেখাবো। ভারতের একজন কণ্ঠশিল্পী, ভারত তথা আসামের একজন বিখ্যাত কণ্ঠশিল্পী জুবিন গার্গারি নামে পরিচিত। উনি যে কথাগুলো বলে গিয়েছিলেন আর উনাকে যেভাবে মানুষ ভালোবেসেছে, আজ যেটা তার প্রমাণ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভিড় হয়েছে তার সমাগম, তার যে উনি র্যালি হয়েছিল উনার মৃত্যুর পর, উনাকে নিয়ে যেখানে শাসন দেওয়া হয়েছিল সেই জায়গায়। আপনারা সব ভিডিও ক্লিপ দেখতে পারবেন এবং এই ভিডিও ক্লিপটি দেখেন প্রথমে।
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই, মোৰ কোনো ভগৱান নাই। মই মুক্ত, মই কাঞ্চনজংঘা।
তাকে অনেক মুসলমান ব্যক্তিও শ্রদ্ধা করেছে, শুধু যে হিন্দু ব্যক্তিরা শ্রদ্ধা করে এমন কোনো কথা নয়, অনেক মুসলমান মানুষ তাকে শ্রদ্ধা করেছে, তাকে অভ্যর্থনা জানিয়েছে, তার জন্য দোয়া করিয়েছে। আপনারা আমি নিশ্চয়ই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি একটি ভিডিও ক্লিপ লাগিয়েছি। আর আপনাদেরকে একটি কথা বলতে চাই, সৎ মানুষদেরকে সবাই ভালোবাসে। এই ভিডিও থেকে আমরা এটাই প্রমাণ পাই যে পৃথিবীতে যারা যারা সৎ মানুষ আছে তাদেরকে অন্ধের মতো মানুষ ভালোবাসে। কোনো জাত, কোনো ধর্ম, কোনো ভেদাভেদ এই জিনিসগুলো একবারেই দেখে না মানুষ। মানুষ দেখে আপনার ব্যবহার, আপনার আচার, আপনার চলাফেরা, এই সকল বিষয় নিয়ে মানুষ আপনাকে ভালোবাসবে। একজন হিন্দু ব্যক্তি হয় যে মানুষ, মুসলমান সব ধর্মের মানুষ ভালোবেসেছে, শুধু মুসলমান ধর্ম এমন নয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান থেকে শুরু করে পৃথিবীর যত ধর্মের মানুষ আছে সব ধর্মের মানুষ ভালোবেসেছে ভারত তথা পৃথিবীর মানুষ এই জুবিন গার্গকে। আপনারা ভিডিওর মাধ্যমে নিশ্চয় দেখতে পারছেন, আমি ভিডিও একটি লাগিয়েছি সাইটে, দেখেন। আর উনার মৃত্যুর কারণ, উনি সিঙ্গাপুরে একটি শোতে গিয়েছিলেন, সেখানে কোনো একটি বড় অনুষ্ঠানে যাওয়ার পর শ্বাসকষ্ট রোগ ছিল উনার, যা মেডিকেল রিপোর্ট থেকে জানা গিয়েছে উনার শ্বাসকষ্ট রোগে উনি আক্রান্ত হয়ে হয়েছিলেন। তারপর উনি একটি স্কাই ডাইভিংয়ে গিয়েছিলেন, মানে জলে আর কি, মানে সুইমিং পুলে কিছু মানুষ যায় না ও সাঁতার কাটার জন্য উনি গিয়েছিলেন। ওরা যাওয়ার পর ওনার শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্টের পর উনি সেখানে মৃত্যুবরণ করেন। অ্যাম্বুলেন্স আনা হয়েছিল কিন্তু প্রাণে আর বাঁচতে পারলেন না, কারণ উনি সেখানে মৃত্যুবরণ করলেন তাকে হসপিটালের কিনারে নিতে নিতে। এরপর সিঙ্গাপুর থেকে তাকে একটি ফ্লাইটে করে যে যখন যখন ভারতে আনা হয়, গুয়াহাটিতে আনা হয়েছিল, সাথে সাথে ওই গুয়াহাটি যেখানে তাকে আনা হয়েছিল প্লেন দিয়ে, ওই গুয়াহাটির প্লেট পারফর্মের নাম বদলে দিয়েছেন মানুষ তার ভালোবাসার কারণে, তার নামে প্লে প্লেট পারফর্মটি খুলে দিয়েছিলেন। এখনও তার নামে আছে এই গুয়াহাটি প্লেন ঘাটি। আপনারা জানেন এবং একটু খবর নিয়ে দেখবেন। মানুষের এত পরিমাণ তাকে শ্রদ্ধা করেছে তা মুখের ভাষায় বলার কোনো কথা নেই।